জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আইএফআইসি ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলের শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে পেজটি ফলো দিয়ে রাখুন। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। তো শুরুতেই ভালোভাবে যে বিষয়টি লক্ষ্য করবেন, এখানে দেখতে পাচ্ছেন career dot I F I C bank dot B D dot com, এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। যেহেতু আইএফআইসি ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি ঘরে বসে বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় এপ্রিল তেরো দুই হাজার পঁচিশ। এছাড়া আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলে হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। অবশ্যই আপনি ব্যাংকের চূড়ান্ত সাজেশন যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন আইএফআইসি ব্যাংক, এখানে টিএসও শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসারে। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, তাই ভালোভাবে লক্ষ্য করবেন। তো শুরুতে এখানে দেখতে পাচ্ছেন এখানে functional position transaction service officer এবং গ্রেড এবং র্যাঙ্ক, এখানে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার। ভালোভাবে লক্ষ্য করবেন কোয়ালিফিকেশনের বিষয়টি, যেহেতু এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। মিনিমাম গ্র্যাজুয়েশন, এখানে যারা অনার্স কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন, যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে যদি আপনার থার্ড ডিভিশন থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। মিনিমাম এখানে সেকেন্ড ডিভিশন হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবার আসি বয়সের বিষয়টি, not over thirty two years, অবশ্যই এখানে বত্রিশের উপরে হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। বয়সের হিসাবটি করেন এপ্রিল তেরো দু হাজার পঁচিশ অনুযায়ী। এপ্রিল তেরো দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যদি বত্রিশের মধ্যে হয়, অ্যাপ্লাই কিন্তু এই সার্কুলারটিতে করতে পারবেন। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, ভালোভাবে বিষয়টি লক্ষ্য করবেন। এবং job location anywhere in Bangladesh, এবং এখানে যদি আপনার জবটি হয় এখানে আপনাকে স্যালারি ধরা হবে ছত্রিশ হাজার সাতশত টাকা এবং এক বছর পর আপনার স্যালারি গিয়ে দাঁড়াবে ছয়চল্লিশ হাজার দুইশত টাকা। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজটি। এবং সে সাথে আমি আবারও যে বিষয়টি বলবো, এই আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ঘরে বসে অ্যাপ্লাইটি নিতে পারছেন। এবং আবেদন বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় এপ্রিল তেরো দু হাজার পঁচিশ, এই মাসের তেরো তারিখের মধ্যে কিন্তু আবেদন কার্যক্রম শেষ হয়ে যাবে।